এক পোলা নেশা করতো, মারে কয় আমার নেশার টাকা দে। মা কয় সম্ভব না, আমার জীবন থাকতে তোর নেশার টাকা দিব না। তোমরা দেখছো ফেসবুকে, কয় দিবি না তোর আজকে রাত্রে জবাই দিমু। নাউজুবিল্লাহ কইলেন না? বাইরে জাদু ভাই আয়, তোর পাও দূরে ধরছে। আরে মারে, তোর মারে পাইয়া মায়েরে জবাই দেশ। আর আমরা ইলিয়াস রহমান জিহাদির মতো কত দাড়ি বাঁকা বাবা মা মা কয়ে। আমার ধামরাইয়ের যুবক ভাইরা, এবার তুই আমার দিকে তাকাবি আর কানবি। যুবক ভাইরা রে, আবার জনম দুঃখীর মা কবরে, তোমাদেরও তো কবরে। তুমি আমার মৌলার চোখের পানি দিয়া বুঝাইয়া কও মালিক, এই শীতের মধ্যে পায়খানা প্রস্রাব করলে মা আমারে পরিষ্কার করে দিছে। পুলিশ জিজ্ঞেস করে কেমনে মার গলায় চাকিটা দিলি বল? স্যার আমি মার চোখের বাঁধনটা ছেড়ে দিলাম, আমার মায়ের চুলের মুটকিটা শক্ত করে ধরলাম।
তোমরা জানো বাস্তব ঘটনা। বলে পুলিশ বলে তারপরে কি করলি বল? অনেক পুলিশ কিন্তু মা ভক্ত আছে বাবা। এরপরে কেমনে মার গলায় চাকুটা দিলি বল? স্যার আমি যখন চাকুটা মার গলার মধ্যে ঢুকায় দিব, আমার মা গরু জবাই দেওয়ার আগে যেমনে শিলা দেয় শিলা দিতেছিল, আমি বুকের উপরে শক্ত করে বসলাম। পুলিশ বলে তারপরে কি করলি রে জানোয়ার? স্যার আমি চাকুটা যখন মায়ের গলায় চাপ দিলাম গো স্যার, রক্তগুলো আমার হাতটা ভরে গেল, আমার বডিটা রক্ত ফিলকি দিয়ে বের হয়ে গেল। আমার মা বাঁচার লেগে কত গমরাইল গো স্যার। এরপরে মায়ের মাথা আলাদা করে দিলাম, আমার মায়ের হাত পা গুলা কুবায়া কুবায়া আলাদা করলাম। ও আমার ধামরাইয়ের ভাইরা, আমি তোদের দুইটা পাও ধরে বলে যাই রে, আরে আমার মা ওই গোপালগঞ্জের জমিনে ঘুমায় আছে। মা রে মা। পুলিশ বলে এরপরে কি করলি বল? স্যার আমার মায়ের পুরা রক্তে ঘরটা ভরিয়ে গেল। দরজার দৌড়ের ভিতর দিয়ে যখন রক্তগুলো সয়ে পড়ে, স্যার আমি চাকুটা নিয়ে ঘরের তে বাইর হওয়ার সাথে সাথে জনগণ আমারে ধরিয়ে আপনাকে হাতে তুলে দিছে মায়ের দিয়ে। পুলিশ বলে বাকি কাজ এখন আমি করব, দেখ। বাইরে এইভাবে পুলিশ ওর কল্লাটা সাইফে ধরছে। এই দেখ আমার আলেম ভাইরা কান্দে, আমার যুবক ভাইরা কান্দে। কেন কান্দে জানোস নি? আমরা গরিবের ঘরে জন্ম নিছি গো বাবা। ও বাবা, ঠিক মতো বাবা একটা শীতের পোশাকও কিনে দিতে পারে নাই রে। আমার মাদ্রাসায় কত এতিম ছেলে আছে বাবা, এই যে তোমার বাতলি মাদ্রাসায় কত এতিম ছেলেরা আছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বাজার এখন ইচ্ছা করলে পেটিকে পেটি আপেল কমলা কেনার তৌফিক আছে। এমন একটা দিন ছিল বাবা, 100 গ্রাম কেরোসিন তেল কিনে পাওয়ার মতো তৌফিক আমার ছিল না। এ আমার বাইরা রে, ও বিলকেস্ট জামে মসজিদের বাইরা, আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, তোমরা আমারে কত সুন্দর খাবার দিছো, খাবার হাদিয়া দিছো গো বাবা, কিন্তু আমার মনের মধ্যে কত কষ্ট। আল্লাহ আমার সবই দিল, আমার মায়ের কেন লয়ে গেল? ইলিয়াছুর রহমান জিহাদীকে জিজ্ঞেস করো, আমার বুকের মধ্যে শুধু আমার মায়ের কষ্ট। যুবক ভাই, আমি জানি আমার মায়েরা মহিলা প্যান্ডেলে বসে আছে। মা গো, আমি 12 বছর বয়সে মা হারাইছি গো মা। তোমরা এখন কার চোখে পানি? শুধু এখন চোখে পানি থাকবে, আর কিছু না। ওয়াজ কমিটি আমার একজন বলছে, হুজুর, যে ছেলেটার নাম মাসুদ, হুজুর আপনি একটু ওয়াজ করবেন মা বাবার ওয়াজে বই আমার ওই চাচার মতো কানবো।